আমার মতো কে কে আছো যারা মেহমানদের জন্য মন ভরে আয়োজন করতে ইচ্ছে করে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। তো আমার এখানে কিছু প্রিয় মানুষজনদের নিয়ে একটা আয়োজন করার অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল, তাই ভাবলাম কেননা হয়ে যাক নতুন বছরের প্রথমে। তো আমি এখানে প্রথমে সবগুলা মাংস কষিয়ে নিচ্ছিলাম যাতে করে আমার সহজ হয় আগের দিন রাতে থেকে। তো এখানে আমি প্রথমে মুরগি কষিয়ে নিলাম, এটা অলমোস্ট কমপ্লিটেড হয়ে গেছে। এরপর পাশে পাতিলা আমি গরু মাংস কষাচ্ছিলাম, কারণ এই দুইটা সিদ্ধ হতে একটু সময় লাগে যেহেতু। তো এরপর আমি এই যে সব মশলাপাতি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আমার মুরগিটা অলমোস্ট হয়ে গেছে। আমি সবগুলা রান্না একা একা করেছি, বাট আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাকে প্রতিটা কাজে খুব সুন্দরভাবে সে আমাকে হেল্প করে। সে কাটাকুটিতে খুবই এক্সপার্ট। তো আমি নিজের হাতে মন মতো বাজার টাজার করে নিলাম আমার যা যা আয়োজন করতে ইচ্ছে করতেছিল। তো এখানে আমি হাঁস কষাচ্ছিলাম আর পাশে আমি চিংড়ি মাছ ভুনা করব। আমার মতো কে কে আছো যারা চিংড়ি মাছ ভুনা অনেক পছন্দ, যদি হয় সেটা টমেটো দিয়ে। আমাদের ঘরে কিছু থাকুক আর না থাকুক, আসলে সবসময় টমেটো অ্যান্ড ধনেপাতা থাকবেই, কারণ আমার হাজব্যান্ড টমেটো এবং ধনেপাতা ছাড়া তরকারি খেতে পারে না। তো আমাদের বাসার পাশে অনেকগুলা বিড়াল প্রায় আসে। তো আমি মুরগি এবং হাঁস কাটার সময় অনেকগুলা মাংস এবং মুরগি হাঁসের চামড়া এগুলা যেগুলা ফেলে দেওয়ার মতো সেগুলা ছিল। তো আমি ভাবলাম এগুলা ফেলে না দিয়ে কেননা বিড়ালের জন্য রান্না করা যায়। এই যে আমি বিড়ালের জন্য এগুলা রান্না করছিলাম এবং ওদেরকে খিচুড়ির মতো মেখে রান্না করে খাওয়াচ্ছিলাম। এখানে আমার হাজব্যান্ড এই যে চা বানাচ্ছিল। এরপর আমি কিছু ডেজার্ট বানালাম এবং এখানে ভর্তাও বানাচ্ছিলাম দুই আইটেমের। এই যে আমার ডেজার্টটা আমি রেডি করছিলাম কিছু ফ্রুটস দিয়ে। এরপর হচ্ছে গিয়ে আমার ঘরটা যেহেতু অনেক ছোট, তাই আমি আসলে বেশি মানুষ দাওয়াত দিতে পারি না। তাই আমি ভাবলাম কেননা আমার ভাবির ঘরে সবগুলো খাওয়া দাওয়া নিয়ে যাওয়া যাক। এরপর এখানে আমি এই যে পোলাওটা রেডি করছিলাম, আমার হাজব্যান্ড ওইখানে আমাকে গাজর কেটে দিচ্ছিল। এরপর পাম্পানো মাছ, যেটা রূপচাঁদার মতো, এই মাছটা ভাজি করছিলাম। এখানে গরু মাংস সবগুলা রেডি করছিলাম। এরপর সে আমার জন্য সালাদ কেটে দিচ্ছিল, কারণ আমাদের মেহমান আসার টাইম হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ মেহমান আসার আগে আমার সব কিছু রান্নাবান্না কমপ্লিট, আমি সব কিছু রেডি করে রেখেছিলাম। এরপর জাস্ট মেহমান আসার আগে সার্ভ করার পর আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছিলাম, কারণ এটা দেখতে খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমার রান্নার সবাই প্রশংসা করেছে, সবাই সুন্দরভাবে খেয়েছে এবং আমি এত বেশি রান্না করে ফেলেছিলাম যে ডাবল মানুষ খেতে পারতো। যাই হোক, আলহামদুলিল্লাহ বেঁচে যাওয়াই ভালো শর্ট পড়ার চাইতে। যাই হোক, সবাই এসেছে, আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ। সবাইকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এই হচ্ছে আমার রান্নাবান্না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।